হানি গ্রিনে আপনাকে অভিনন্দন। আজকে আলোচনা করব Christmas cactus নিয়ে। Christmas cactus এটার নাম হলো, তার কারণ হচ্ছে এটি ডিসেম্বর মাসে শীতের দিকে ফুল ফোটে, তো তার কারণেই এটির নাম হচ্ছে Christmas cactus. এর পাতাটা কাঁটা বৈশিষ্ট্য, কিন্তু এটি কাঁটা নয়, এটি পাতার আকার। এর পাতা এত সুন্দর যে বলে বোঝানো যাবে না, এত গ্রিন। তবে আমি ফাঙ্গিসাইড ইউজ করার জন্য এটি একটু স্পট মনে হচ্ছে। আমার কাছে এই ভ্যারাইটিটাই আছে, পিঙ্ক ভ্যারাইটি। যাই হোক, আজকে এই গাছটি নিয়ে আলোচনা করব। এর কালারটা একেবারে ডার্ক পিঙ্ক হবে। তবে একটা কথা বলে রাখি, এটা বিভিন্ন কালারের হয়ে থাকে, pink, white, orange, red, yellow, এইসব কালারের এরা হয়ে থাকে। তবে এটি শীতপ্রধান দেশের গাছ, তার জন্য আমাকে একটু বিশেষ খেয়াল রাখতে হয়। তো চলো, এটা কুড়ি এসে গেছে, কারণ এটা ডিসেম্বরের আজকে পঁচিশ তারিখ ক্রিসমাস ডে, তো এর কুড়িটা বেশ বড় হয়ে গেছে। ফুল আসলে নিশ্চয়ই আপডেট দিয়ে দেব। তবে চলো এটির মাটি নিয়ে কথা বলি। এটির মাটি হচ্ছে, এটা দেখতে পাচ্ছ কিছু পাতা এবং ভার্মি কম্পোস্ট দিয়ে লাগানো আছে। তবে আপনি বালি, পাতা, ভার্মি কম্পোস্ট এবং শিংকুচি দিয়ে লাগাতে পারেন। তবে জলটা বিশেষভাবে দেখা দরকার। যতক্ষণ একটু আঙুল চেপে দেখবেন, যতক্ষণ আপনার হাতে ভিজে না ঠেকবে ততক্ষণ আপনি সে মানে শুকনো শুকনো হলেই তারপরে জল দেবেন, ঠিক আছে? মাঝে মাঝে জল স্প্রে করে দেবেন, বেশ সজীব থাকবে। এর কোনো তেমন যত্ন লাগে না, তবে এইটুখানি খেয়াল রাখলেই হবে। এর শেডের কথা বলি, এটি কিন্তু এই যে সেমি শেডে আছে, জানালার পাশে এক টুকরো আলোতেই এ একে আমি রেখে দিয়েছি। তো আপনি এরকম জানালার পাশে এক এটি জানালার পাশে যেমন একটু আলো, এক টুকরো আলো আসবে এমন জায়গায় রাখবেন। একেবারে রোদ তাপে পোড়াবেন না, তাহলে এর পাতা কিন্তু শুকিয়ে যাবে, মরছে যাবে। এটা একেবারে রোদের গাছ নয়। তো আপনি দেখতে পাচ্ছেন কীরকম সেমি শেডে আলোটা দেখতে পাচ্ছেন আমার একেবারে জানালার পাশে বিকালের, এটি কেমন বিকালের রোদ খাচ্ছে, একেবারে জানালার পাশে বেশ সুন্দরভাবে এক টুকরো রোদে বেশ আনন্দে আছে এই গাছটি। চলো এবার তাহলে আমরা এ cutting থেকে গ্রো করব কিভাবে সেটা দেখাই। এই যে দুটো পাতা নেবেন, এইভাবে কেটে নেবেন। দুটো পাতা নিয়ে কেটে নিয়ে এটা আপনি একেবারে মাটিতে বসিয়ে দেবেন। দুটো পাতা নিলেই যথেষ্ট হবে। এই দেখুন, এই যে মাটিতে বসিয়ে দেবেন। এটাও কিন্তু কোকোপিট দেওয়া আছে, শিংকুচি, হাড়কুচি আর আপনার ওই যে রুট হরমোন মাটিটাতে মিক্স করা আছে। এই যে দেখো কত সুন্দরভাবে এটা গ্রো করেছে। তবে এটা আমার দেড় মাস আগেই বসানো ছিল, এখন কাটতে পারলাম না, দুঃখিত, কারণ আমার গাছে কলি এসেছে, আমি ফুল ফোটার অপেক্ষায় আছি। যাই হোক, এই গামলাতে অনেকটাই গাছ পুঁতে রেখেছি। আমি cutting দেখলেই একটা গামলাতে পুঁতে রাখি এইভাবে, যখন গাছ বেরোবে তখন তুলে অন্য জায়গায় শিফট করে দেব। তো দেখো এই ক্যাকটাসের মধ্যে, এই ক্রিসমাস ক্যাকটাসের মধ্যে আমার ছোট ছোট, এই যে দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট একটা বাড বেরিয়েছে, পাতা কিংবা ফুল, যাই হোক আমি বুঝতে পারছি না কি হবে, এটাই হবে আর কি, দেখাবো কেমনভাবে এটা গ্রো করেছে। তো যাই হোক, একটা ক্রিসমাস ক্যাকটাস আপনার ঘরের কর্নারকে শোভা দেবে, সুন্দর বাড়াবে, আপনার বেশ ভালো লাগবে। আপনার যদি এরকম একটা কর্নার থাকে, নিশ্চয়ই একটা ক্রিসমাস ক্যাকটাস রাখতে পারেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, উপকারে আসে, তাহলে আপনি একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার এটি দেড় বছরের গাছ, দেখো কত সুন্দরভাবে গ্রো করেছে।